আপনি কি মানেন যে অন্যের খারাপ চায় সে এক সময় অন্ধকারে, অর্থাৎ আঁধারের ভেতরে হারিয়ে যায়? মানুষের জীবন কখনোই একা চলার নয়। সমাজ, পরিবার, বন্ধু সব মিলিয়েই জীবনের পথ চলা। কিন্তু এই পথে কিছু মানুষ থাকে যারা নিজের ভালো দেখার বদলে অন্যের ক্ষতি কামনা করে। তারা ভাবে অন্যের জীবন অন্ধকারে ঠেলে দিলে হয়তো নিজেদের আলো উজ্জ্বল হবে। অথচ বাস্তবতা কিন্তু ভিন্ন। যে অন্যের খারাপ চায় সেই একদিন আঁধারে হারিয়ে যায়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি FYA the TALKER। মানুষের স্বভাব এবং হিংসার যে বিষ, সে বিষয়টি আসলে কি? মানুষের অন্তরে ভালো মন্দ দুই প্রবৃত্তি থাকে। কেউ ভালোকে লালন করে, কেউ আবার মন্দকে। হিংসা হলো এমন এক বিষ যা অন্যকে ধ্বংস করার আগে নিজেকেই গ্রাস করে ফেলে। যখন একজন মানুষ অন্যের অগ্রগতি দেখে জ্বলে ওঠে এবং তার ব্যর্থতা কামনা করে, তখন সে নিজের ভেতরের আলো নিভিয়ে দেয়। ফলে তার মনে শান্তি থাকে না, বরং তার পরিবর্তে ক্রোধ, দুঃখ আর অস্থিরতা তাকে আঁধারের দিকে ঠেলে দেয়। অন্যের ক্ষতি মানে এক অর্থে নিজেরই ক্ষতি করা। একজন মানুষ যদি অন্যের জন্য কুপ্রার্থনা করে, অর্থাৎ খারাপ চায়, তবে সে নিজেই তার চিন্তার দ্বারা আচ্ছন্ন হয়ে যায়। যেমন কোনো একজন ব্যবসায়ী যদি প্রতিদ্বন্দ্বীর ক্ষতি চায়, তবে সে তার নিজের ব্যবসার উন্নতির পথও বন্ধ করে, কারণ তার মনোযোগ আর পরিশ্রম গড়ে ওঠে প্রতিশোধে, উন্নতিতে নয়। ফলস্বরূপ কি হয়? সে পিছিয়ে পড়ে। ধর্মীয় শিক্ষা ও নৈতিকতাও বলে অন্যের ক্ষতি চাওয়া, অন্যের বিপদ কামনা করা হলো নৈতিক অবক্ষয়। ইসলামে বলা আছে, তুমি তোমার ভাইয়ের জন্য যেমনটি চাও তেমনি নিজের জন্যও চাও। অর্থাৎ যে মানুষ অন্যের ভালো চায় তার নিজের জীবনও ভালোই পূর্ণ হয়। আর যে অন্যের জন্য খারাপ কামনা করে সে নিজের জন্য অন্ধকার ডেকে আনে। আধারে হারিয়ে যাওয়া এর মানেটা আসলে কি? আধার মানে শুধু বাইরের অন্ধকার নয়। এটা কি বোঝায় জানেন? মনের শান্তি হারানো, সম্মান ও আস্থা হারানো, জীবনের লক্ষ্য থেকে বিচ্যুত হওয়া, একাকিত্ব ও হতাশায় ডুবে যাওয়া। যখন মানুষ অন্যের খারাপ চাওয়ায় ডুবে যায়, মগ্ন থাকে, তখন তার চারপাশের মানুষ ধীরে ধীরে তাকে এড়িয়ে চলা শুরু করে। কেউ আর তাকে বিশ্বাস করে না, সে সামাজিকভাবে একা হয়ে পড়ে। এটাই তার জীবনের প্রকৃত আধার। ইতিবাচক মানসিকতার জ্যোতি, এর একটা আলো আছে। যদি একজন মানুষ সত্যি উন্নতি করতে চায়, তবে তাকে অন্যের প্রতি শুভ কামনা দেখাতে হবে বা করতে হবে। অন্যের অগ্রগতি দেখে অনুপ্রেরণা নিতে হবে। প্রতিযোগিতাকে হিংসা নয়, বরং প্রেরণা হিসেবে গ্রহণ করতে হবে। এতে তার নিজের ভেতরের আলো আরো জ্বলে উঠবে। একটি প্রদীপের পাশে যখন অন্য প্রদীপ জ্বালানো হয়, তখন সেই প্রথম প্রদীপটির আলো কিন্তু কমে না, বরং চারপাশ আরো আলোকিত হয়। তেমনি যে মানুষ অন্যের জন্য ভালো কামনা করে, তার জীবনও আলোয় ভরে ওঠে। বাস্তব জীবনের শিক্ষা কি জানেন? সমাজে আমরা প্রায়ই দেখি যারা প্রতারণা করে বা অন্যের ক্ষতি চায় তারা হয়তো সাময়িকভাবে সফল হয়। অনেকেই মনে করেন যারা অন্যের ক্ষতি করে তারা আধারে ডোবে না, বরং তারাই লাভবান হয়। কিন্তু মনে রাখবেন, এই সফল হওয়া বা এই লাভবান হওয়া খুব সাময়িক, স্বল্প সময়ের জন্য। সময় একটা সময় তার পরিবর্তন ঘটাবেই। দীর্ঘ মেয়াদে তারা টিকে থাকতে পারে না, কারণ মিথ্যা ও হিংসার উপর গড়া ভিত্তি ভেঙে পড়তে বাধ্য, কখনোই সেটা টেকে না। অন্যদিকে যে মানুষ সৎ পথে থাকে এবং অন্যের ভালো মঙ্গল কামনা করে, তার পথ হয়তো কষ্টের, কিন্তু সে শেষমেশ আলোর জায়গায় পৌঁছায়। পরিশেষে বলতে চাই, মানুষের জীবনে আলো আঁধারের লড়াই চলবেই, কিন্তু যে মানুষ অন্যের ক্ষতি কামনা করে সে নিজের ভেতরের আলো নিভিয়ে দেয় এবং অবশেষে আধারে হারিয়ে যায়। তাই আমাদের উচিত কি অন্যের জন্য ভালো কামনা করা, সাহায্যের হাত বাড়িয়ে দেয়া এবং ইতিবাচক অর্থাৎ পজিটিভ দৃষ্টিভঙ্গি রাখা। কারণ আলো ভাগ করলে তা আরো বাড়ে, কিন্তু আঁধার শুধু অন্ধকারই ছড়ায়। সুতরাং শিক্ষা একটাই, অন্যের খারাপ নয় ভালো চাই। কারণ যে অন্যের খারাপ চায় সে শেষমেশ নিজের জীবনেই আঁধারে হারিয়ে যায়। ভালো থাকবেন সবাই, অন্যের মন্দ চাওয়া নয়, ভালো চাইতে শেখেন। অন্যের জীবনে অন্ধকার ডেকে আনা মানেই নিজের জীবনেই অন্ধকার ডেকে আনা। তাই নিজের জীবনে আলো জ্বালাতে হলে অন্যের জীবনকেও আলোয় আলোকিত করে তোলার চেষ্টা করি। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER।